ভারতীয় ডাক বিভাগে 65,000+ শূন্য পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা ইন্ডিয়ান পোস্ট জিডিএসে আবেদন করতে পারবেন। জিডিএসের নতুন ভ্যাকান্সি ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত আবেদন চলবে, কি কি যোগ্যতার দরকার রয়েছে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মোট শূন্য পদের সংখ্যা। ভারতীয় ডাক বিভাগ কেন্দ্রীয় সরকারি সংস্থা, যার অন্তর্গত একাধিক কাজকর্ম পরিচালনার্থে প্রতি বছর প্রচুর কর্মী নিয়োগ করা হয়। বর্তমানে এমনই এক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে 65,200। ক্যাটাগরি অনুযায়ী শূন্যপদ সংখ্যা ভিন্ন রয়েছে। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। বয়সসীমা। ভারতীয় ডাক বিভাগে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাশ করে থাকতে হবে। মাধ্যমিক পাশের পাশাপাশি আবেদনকারী চাকরি প্রার্থীকে স্থানীয় ভাষায় সাবলীল দক্ষতা থাকতে হবে। এছাড়াও আবেদনকারীকে কম্পিউটারের বেসিক সম্পর্কে জ্ঞান থাকতে হবে। যোগ্যতা সংক্রান্ত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশান দেখতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। মাসিক বেতন। ভারতীয় ডাক বিভাগে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ডাক বিভাগের বেসিক পে অনুযায়ী ন্যূনতম 10,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 29,380 টাকা পর্যন্ত দেয়া হবে। মাসিক বেতনের পাশাপাশি আবেদনকারীকে অন্যান্য সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি। আগ্রহী চাকরি প্রার্থীদের অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য ভারতীয় ডাক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হলে সেই রেজিস্ট্রেশন নম্বর, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। আবেদন প্রক্রিয়ায় সর্বশেষ পর্যায়ে আবেদন ফি জমা করতে হবে। নিয়োগ প্রক্রিয়া। ভারতীয় ডাক বিভাগের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছার ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। তাই যে সমস্ত চাকরি প্রার্থীরা সদ্য মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, বর্তমানে একটি ভালো চাকরির প্রয়োজন রয়েছে, তারা এই আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন।
আবেদনের শেষ তারিখ। ভারতীয় ডাক বিভাগে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই আবেদন প্রক্রিয়া আগামী মার্চ মাসের 3 তারিখ থেকে শুরু হবে, চলবে 28শে মার্চ 2025 তারিখ পর্যন্ত। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা যথাসময়ে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে নিচে দেওয়া অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।